কোয়েন না, আমরা তিনজন এসে যে ধান কাটার কামলার শুটিং করবেন, সারা প্রতারকের কাম নাই নাই, কারণ সারা দেখছে আঙ্গরে যে আমরা মগা সাজেছি, আঙ্গরে মগা মনে করে প্রতারকে দিছে ফোন, ফোন দিয়ে ওরে কইতাছে পাঁচশো বছর কথা কর পাবেন। এই রে শালা ব্যক্তি লোক, ওই বাঁচবো আর তিরিশ বছর ওরে পাঁচশো বছর কথা কব। তো ওর চুপিম্যান বুঝছে যে আমারে জানাইছে, এটা হইলে আমার ফোন কাটে দিছে। তখন আমি নাম্বারটা তুলছি, তুলে প্রতারকের ফোন দেবো। আপনারা দেখেন দি প্রতারকের হাতে আমি কি করি, আপনারা দেখেন। এই যে প্রতারকের কল ঢুকাইলাম নাম্বার নিয়ে, ধরো কাছে ধরো, কল ঢুকতেছে, আপনারা চুপ করে খালি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। জি হ্যাঁ, বলুন কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি কোথা থেকে বলছেন স্যার? মানে চিন্তা করছেন আমি স্যার কইছি, ওটা বুঝা লাগছে যে আমি ওর তো ওর আমি ওর বাপ, এটা বুঝা লাগছে, বুঝে আবার ফোনটা কাটে দিল। তাহলে বলো প্রতারক, প্রতারক করে বলো আপনি ওর মেলা মানুষের বলো প্রতারক করে মেলা কিছু নিয়ে যায়, বিকাশ তোরা বলো দুনিয়া টেহা নিয়ে যায়। আজ পর্যন্ত প্রতারক আমার একটা কল দিবার পাই নাই। তা আমার আশেপাশের লোকজনের কল দিছে, আমি মেলা সতর্ক করে দিছি, তাও ওরা ধোকা দিয়ে হয়ে গেছে। তা আজকে প্রতারকের আরো একটা চক্র আপনার করে দেখাইলাম। তা আমি মনে করি ওসে না কোনো মানুষ পিন কোড চাইলে টেহা দিবার চাইলে এলে মতো এলে ফান্দে পড়েন না আপনারা, এলে পড়ে আপনার করে কষ্ট টেহা গুলা মানুষের দিয়েন না। এই জিনিসটা খেয়াল রাখবেন, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাই দেখবেন। কারণ আপনার আত্মীয় স্বজনেরাও দরকার পড়লে পাঁচ হাজার টাকা দেয় না দরকারি, আর ওসি না মানুষ আপনারা বিশ হাজার টাকা দিয়ে দেবো, ওই লোভে আপনি আবার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবেন। এলে ভুলও করবেন না, কথাগুলো মনে রাখেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। তা আমরা শুটিং এ আইছি, কামলার পাঠ করবো, কামলার পাঠ করে তারপরে আপনার ভিডিও দেওয়া মানে ভালো থাকেন।